আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন উল্টা লজ্জাতুন্নেছা কিতাব।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন উল্টা লজ্জাতুন্নেসা কিতাব।
এই কিতাব আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন।
এই কিতাব আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে, কিতাব হাতে পেয়ে টাকা দেবেন।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন। কিতাবটি সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা, ঠিক আছে?
কিতাবটি সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা, ঠিক আছে?
অনেক পুরাতন কিতাব।
অনেক পুরাতন কিতাব।
যারা কিতাবটি নেবেন, চলুন আমরা দেখে আসি কিতাবের মধ্যে কি কেমন কাজ রয়েছে।
যারা কিতাবটি নেবেন, চলুন আমরা দেখে আসি কিতাবের মধ্যে কি কেমন কাজ রয়েছে।
কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন ছবি দিয়ে বশীকরণ, বিবাহিত নারী বশীকরণ, যে কোনো মেয়েকে বশীকরণ, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার নকশা, যে কোনো নারীর অন্তরে ভালোবাসা সৃষ্টি করা, দুশ্মনকে পাগল করার কাজ, ঠিক আছে, প্রেমে পাগল করার জাদুর নকশা, নিজের রূপে সকল পুরুষকে আকর্ষণ করা, কাউকে বিয়ের জন্য রাজি করানো, অহংকারী সুন্দরী মেয়েকে নিজের জন্য বাধ্য করা, ঠিক আছে।
কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন ছবি দিয়ে বশীকরণ, বিবাহিত নারী বশীকরণ, যে কোনো মেয়েকে বশীকরণ, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার নকশা, যে কোনো নারীর অন্তরে ভালোবাসা সৃষ্টি করা, দুশ্মনকে পাগল করার কাজ, ঠিক আছে, প্রেমে পাগল করার জাদুর নকশা, নিজের রূপে সকল পুরুষকে আকর্ষণ করা, কাউকে বিয়ের জন্য রাজি করানো, অহংকারী সুন্দরী মেয়েকে নিজের জন্য বাধ্য করা, ঠিক আছে।
এর এরকম আপনি সকল ধরনের কাজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এর এরকম আপনি সকল ধরনের কাজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
যারা এই কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন, ঠিক আছে।
যারা এই কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন, ঠিক আছে।
তো আজকের ভিডিও পর্যন্তই, সকলে ভালো থাকেন, কিতাব অর্ডার করার জন্য যোগাযোগ করুন।
তো আজকের ভিডিও পর্যন্ত। সকলে ভালো থাকেন, কিতাব অর্ডার করার জন্য যোগাযোগ করুন।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।